এমন একটি ভাষা যে ভাষা সবাই বুঝতে পারে না, আর যে তোমার নীরবতার ভাষা বুঝতে পারবে সে কখনো তোমায় ভুলতে পারবে না। বদলে যাওয়া মানুষগুলো কখনোই তোমার আপন ছিল না। এরা তাদের প্রয়োজনের জন্য তোমার কাছে এসেছে, প্রয়োজন শেষ তাই অন্য পথ বেছে নিয়েছে। আর যারা তোমাকে সত্যিকারে ভালোবাসবে তারা তোমার কাছ থেকে হাজারটা আঘাত পেয়েও নিজেকে সৌভাগ্যবান মনে করবে। এই মানুষগুলো তোমার দেওয়া আঘাতকে ভালোবাসা ভেবে জমিয়ে রাখবে। সম্পর্কগুলো তখনই ভেঙে যেতে শুরু করে যখন তুমি হিসাব করতে শুরু করবে সেই মানুষটা তোমার জন্য কি কি করেছে আর কি কি করেনি। তাই কারো কাছে খুব কম আশা রাখো, কারণ সেই মানুষটা তোমার আশা ভাঙবেই। সেই জন্য আশা ততটাই রাখো যতটা ভাঙলে তোমার কষ্ট হবে না। সেই মানুষগুলোকে কখনো কষ্ট দিও না যারা তোমাকে তার বিপদের কথা শেয়ার করে, যারা কষ্টের কথাগুলো শেয়ার করে, কারণ মানুষটা খুব তোমাকে ভালোবাসে। কেউ বিপদে পড়লে কখনো খুশি হবে না। তোমার সব থেকে বড় শত্রুও যদি বিপদে পড়ে তবুও না, কারণ হতে পারে সৃষ্টিকর্তা তাকে বিপদে ফেলে তোমার পরীক্ষা করছে। জীবনে অনেক বড় বড় স্বপ্ন দেখো, তার সাথে সেই স্বপ্নগুলো ভেঙে যাওয়ার কষ্ট সহ্য করার ক্ষমতা তৈরি করো, কারণ যত বড় বড় স্বপ্ন ভাঙবে আর কষ্টটাও ততটাই হবে। মানুষের ভালোবাসা পেতে চাইলে পথভ্রষ্ট মানুষকে পথ দেখিয়ে দাও, দেখবে তোমার জন্য সারা জীবন দোয়া করে যাবে। আজকাল বিপদগ্রস্ত মানুষকে সবাই বিপদে ফেলে মজা পায়। বিপদে পড়া মানুষকে আরও বেশি বিপদে ফেলে মানুষ অর্থ উপার্জন করে। বিপদে পড়া মানুষের পাশে দাঁড়িয়ে কেউ সাহায্যও করে না। আজকাল যারা আমাদের দুঃখ কষ্ট দিয়ে থাকে তাদের কথাই বেশি ভাবি। তাই আজ আমরা ভালোবাসার শব্দটাকে ঘৃণা করতে শুরু করেছি। হাসাতে পারা মানুষগুলো বাদ দিয়ে যে তোমার পাশে বিপদে থাকে তাদের ভালোবাসতে শিখো, দেখবে জীবনটাই বদলে যাবে।